Hello my dear viewers, আমরা টিভি ক্যাবিনেটের বক্সের জন্য নীল দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, আমরা এই টিভি ক্যাবিনেটটি করছি জিপসাম ওয়াল প্যানেল বোর্ডের সমন্বয়ে। এই যে আমরা নীল দাগ দিয়ে নিচ্ছি। এখন রং করার কারণে সেভিং করছি। দেখুন, আমাদের এই যে আমরা জিপসাম বোর্ড ফিটিং করছি পাট এবং জিপসাম পাউডারের সমন্বয়ে। এই টিভি ক্যাবিনেটটা হবে জিপসাম ওয়াল প্যানেল T V cabinet. আপনারা শুরু থেকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। টিভি ক্যাবিনেটটি করছি, এটা আমরা করতেছি শেখ ফজল শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। এই দেখুন মাঝখানে, এই মাঝখানে হবে টিভি, আর টিভির এই চতুর্দিকের অংশটুকু আমরা জিপসাম বোর্ড দিয়ে ঢেকে নিব। এই যে ঢেকে নিচ্ছি আমরা, ভিতরে জিপসামের ফিটিং করছি জিপসাম পাউডার এবং পাটের সমন্বয়ে। এই দেখুন, এই যে এই কাজগুলো করতেছি আমরা। এই যে আমরা জিপসাম ওয়াল প্যানেল বোর্ড লাগানোর জন্য আমরা সেভিং করে নিচ্ছি জায়গাটুকু। এই দেখুন, এটা হবে জিপসাম বোর্ডের বক্সের বাহিরের অংশটুকু। আমরা এখন এটা ফিটিং করছি। দেখুন দেখুন কীভাবে ফিটিং করছি এটা। এই যে আমরা ফ্লোর থেকে ছয় ইঞ্চি উপরে জিপসাম বোর্ড ফিটিং করছি। দেখুন, এটা একটা বক্স হবে। দেখুন দেখুন এই বক্সগুলো আমরা ফিটিং করছি, দেখুন এটা চমৎকার ডিজাইন। এটাই হচ্ছে জিপসাম ওয়াল প্যানেল বোর্ড, যেগুলা এগুলো আমরা দেয়ালে ফিটিং করব। দেখুন এই যে gypsum wall panel board fitting করছি আমরা, দেখুন ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখুন এটা মূলত একটা ওয়াল প্যানেল টিভি ক্যাবিনেট। যে দেখুন কাজটি আমাদের শেষ পর্যায়ে মূলত। এখন আমরা স্পটলাইটের কাটিং করছি, এদিকে স্পটলাইট হবে। দেখুন এই যে দেখুন একটা চমৎকার gypsum wall panel T V cabinet, এই বক্সে লাইটিং হবে। দেখুন দেখুন খুবই সুন্দর একটা চমৎকার gypsum wall panel T V cabinet. দেখুন gypsum wall panel T V cabinet, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার। এটা মূলত আমরা জিপসাম দিয়ে কাজটি করেছি। দেখুন gypsum wall panel T V cabinet এটা মূলত। ওকে, thank you সবাই।